আপনি কি মা হতে চাচ্ছেন বা আপনি কি ইতিমধ্যে প্রেগনেন্সি প্ল্যানিং করছেন? তাহলে কিন্তু আপনাদের জানতে হবে যে কি কি খাবার খেলে আপনি এবং আপনার গর্ভস্থ সন্তান ভালো থাকতে পারে। আজকের এই ভিডিওতে আমি এক থেকে ন মাস পর্যন্ত গর্ভবতী মায়েদের জন্য সঠিক খাবারের তালিকা এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন as you good mom Bangla. আমি আমার এই চ্যানেলে গর্ভস্থ সন্তান এবং মাতৃত্ব নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকতে পারেন। তো চলেন আজকের মতো আমার এই ভিডিওটা শুরু করা যাক। আমরা জানি যে আমাদের যে ট্রাইমিস্টারগুলো হয় এগুলো কিন্তু আমরা তিন ভাগে ভাগ করি, ফার্স্ট ট্রাইমিস্টার, সেকেন্ড ট্রাইমিস্টার এবং থার্ড ট্রাইমিস্টার। বিশেষ করে ফার্স্ট ট্রাইমিস্টারে কিন্তু ফলিক অ্যাসিড খাওয়া, ফলিক অ্যাসিডের ওষুধগুলো খাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আয়রন ট্যাবলেট, ভিটামিন এগুলো ওষুধ খেতেই হবে, কারণ এগুলো না খেলে কিন্তু আপনি এবং আপনার গর্ভস্থ সন্তান শক্তি পাবে না, আয়রন পাবে না। তো এগুলো শাক এগুলো খেতে হবে এবং পালং শাক, ডাল, কলা, ডিম এগুলো কিন্তু আপনাদের খেতেই হবে। আবার এদিকে আপনি কিন্তু জল খেতে হবে, বেশি বেশি জল না খেলে কিন্তু আপনার হবে না। হ্যাঁ জানি প্রথম মাসে একটু সবারই বমি বমি হয়, খাইতে খেতে অসুবিধা হয়, কিন্তু আপনারা পাঁচ মিনিট পর পর একটু একটু করে খাবার খাবেন, তাহলে দেখবেন আপনার বমি ভাবটা হবে না। আর আপনাদের যদি ফার্স্ট ট্রাইমিস্টারে অনেকটা বমি হয় তাহলে কিন্তু আপনি ডাক্তার থেকে ওষুধ নিতে পারেন। আপনি দ্বিতীয় মাস থেকে কিন্তু ওই প্রোটিন জিনিসটা খেতে পারেন, যেমন ডিম, দুধ, বাদাম, মাছ, মাংস, ফলমূলের মধ্যে আপেল, কমলা কিন্তু ভিটামিন সি, এটা কিন্তু খেতেই পারেন। তারপর আপনারা কিন্তু ছোট ছোট মাছও খেতে পারেন, এগুলো কিন্তু প্রোটিন ভালোই হয়। আর আপনি চেষ্টা করবেন পাঁচ থেকে ছয় বেলা ভাত খাওয়ার জন্য বা কিছু খাওয়ার জন্য, কারণ আপনি একদমই উপোস থাকবেন না। উপোস থাকলে কিন্তু আপনার গর্ভস্থ সন্তানও কষ্ট পাবে আর আপনিও কষ্ট পাবেন। তার জন্য আপনি দেখবেন যে আপনি হালকা হালকা করে বারবার একটু একটু করে খেয়ে যান। ক্যালসিয়াম খাওয়া কিন্তু খুবই উপকার। আর ক্যালসিয়াম আপনারা যে যে খাবারে পাবেন সেটা হলো ছানা, দুধ, সবুজ শাকসবজি। ভিটামিন ডিও কিন্তু আপনাদের শরীরে রাখতে হবে, যেমন রোদে হাঁটতে পারেন ভিটামিন ডির জন্য, সকালের মিষ্টি রোদে আপনারা হাঁটতে পারবেন। আবার কিন্তু ডিমের কুসুমও কিন্তু ভিটামিন ডি থাকে। চার থেকে ছয় মাস তখন কিন্তু আপনি ফাইবার জাতীয় খাবার খেতে পারবেন, যেমন লাল শাক, খেজুর, ছোলা বাদাম, এগুলো কিন্তু খুবই ভালো ফাই ফাইবারের জন্য। এবং কার্বোহাইড্রেটও খেতে পারেন, যেমন সেদ্ধ আলু, ব্রাউন রাইস, এগুলো কিন্তু কার্বোহাইড্রেট প্রদান করে।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি, আপনারা কিন্তু অতিরিক্ত তেল বা অতিরিক্ত ভাজাভুজি থেকে এড়িয়ে যাবেন, কারণ অতিরিক্ত তেল কিন্তু আপনার জন্য ঠিক না, গর্ভস্থ সন্তানের জন্য এটা ঠিক না। সাত থেকে ন মাসের মধ্যে কিন্তু আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট রাখতে পারেন আপনার খাবারের মধ্যে, যেমন বেরি ফল, টমেটো, ওমেগা থ্রি, সামুদ্রিক মাছ, এবং আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু বিভিন্ন খাবার খেতেই পারেন। অনেক সময় দেখবেন বিশেষ করে প্রেগনেন্সি টাইমটা কিন্তু খাবার এতটা ইচ্ছে করে না, অনেক মহিলাদের ক্ষেত্রে ভারী খাবার একদমই খেতে চান না। তবে আপনি এই ভারী খান মানে ভারী খাবারটা একবারে না খেয়ে বারে বারে খেতে পারেন, তাহলে কিন্তু আপনার সেরকম অসুবিধে হবে না। আর প্রেগনেন্সিতে কিন্তু খুব জল খাওয়াও জরুরি, কারণ জল না খেলে কিন্তু আপনারা হাইড্রেট থাকবেন না এবং বাচ্চার জন্য এটা ক্ষতি হতে পারে। কিন্তু জলটা মাস্ট, এক থেকে ন মাস পর্যন্ত জল খেয়ে যাবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করুন এবং আপনার প্রিয়জনের সাথে এটা দেখার সুযোগ করে দিন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না as you good mom bangla. চলুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।